রাজনীতির ময়দানে ফের চমক দু সালে সিপিএম দু হাজার একুশে বিজেপি আর এবার দু সালের ভোটের আগে তৃণমূলে হলদিয়ার বর্তমান বিধায়ক তাপসী মন্ডল সোমবার তিনি ঘাসফুল শিবিরে যোগ দিয়ে জানিয়েছেন বিধায়ক টিকিট পাওয়ার জন্য তিনি দলবদল করেননি বরং হলদিয়ার মানুষের জন্য যেসব কাজ এতদিন করতে পারেননি তা সম্পন্ন করতেই তারই এই সিদ্ধান্ত প্রসঙ্গত দু সালের ডিসেম্বর মাসে মেদিনীপুরের সভায় কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের উপস্থিতিতে শুভেন্দু অধিকারীর সঙ্গে একই মঞ্চে বিজেপির পতাকা হাতে তুলেছিলেন তাপসী তৃণমূলে যোগ দিয়ে এদিন তিনি শুভেন্দু অধিকারীকেই সরাসরি আক্রমণ করেন রাজনৈতিক মহলের মধ্যে যদি আগামী বিধানসভা ভোটে তৃণমূলের টিকিটে জয়ী হন তবে টানা তিনবার তিনটি ভিন্ন দলের টিকিটে বিধায়ক হয়ে নজির গড়তে পারেন তাপসী মণ্ডল এখন দেখার হলদিয়ার ভোটাররা তার এই নতুন রাজনৈতিক সফরকে কিভাবে গ্রহণ করেন রিপোর্ট বাংলা ডিজিটাল টিভি আজকে অত্যন্ত আনন্দের যে আমাদের বিধায়িকা তাপস্বী মন্ডল মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন যোগ্যে আজকে সামিল হচ্ছেন তার কারণ বাংলার রিয়েলিটি হচ্ছে বাংলার মানুষের হৃদয় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের আস্থা বিশ্বাস ভরসা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এই মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটা সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে আজকে প্রান্তিক মানুষ শ্রমিক কৃষক ছাত্র যুবক মহিলা সংখ্যালঘু এস সি এস টি ও মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ সকলকে নিয়ে এগিয়ে আসার একটা প্রয়াস শুরু করেছিল দীর্ঘদিন চৌত্রিশ বছর বাম জামানায় বাংলা পিছিয়ে পড়েছিল আজকে এই তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এই যে বাংলাকে এগিয়ে নিয়ে চলেছে তাই আজকে সর্বভারতীয় ক্ষেত্রে সর্বক্ষেত্রেই বাংলা প্রথম স্থান দখল করছে তাই একজন মানুষের সেবক হিসেবে তাপসী মণ্ডল তিনি চিন্তা করেছেন যদি মানুষের পাশে থেকে মানুষকে কাজ করতে হয় মানুষকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তার কর্মযজ্ঞেই সামিল হতে হবে তাই তিনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে তিনি যোগদান করলেন নমস্কার আমি তাপসী মন্ডল বিধায়ক হলদিয়া দুশো নয় হলদিয়া বিধানসভার বিধায়ক আজকের প্রগতিশীল এই বাংলার মাটিতে যেভাবে বিভাজনের রাজনীতি চলছে আমরা দেখছি যে সেই বিভাজনের রাজনীতি বাংলার মানুষ প্রত্যাখ্যান করেছে কারণ মানুষকে সঙ্গে নিয়ে মানুষের উন্নয়নে কাজ করাই আমাদের ধর্ম আমাদের কাজ সেই বিভাজনের রাজনীতি আমার পক্ষে মেনে নেওয়া কঠিন থেকে কঠিনতর হচ্ছিল বিভিন্নভাবে তার প্রতিবাদ করার পরেও তার কোনো পরিবর্তন হয়নি এবং সেভাবেই বাংলার মাটিতে বিভাজন চলছে বিভাজনের রাজনীতি চলছে তাই এই প্রগতিশীল বাংলাকে রক্ষা করতে এবং বিশেষ করে আমার হলদিয়া হলদিয়ার উন্নয়ন শিল্প পরিকাঠামো সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম এবং তার নির্দেশেই হলদিয়ার উন্নয়ন আগামী দিনে করতে পারব শুধু হলদিয়া নয় হলদিয়া সহ পূর্ব মেদিনীপুর জেলার সামগ্রিকভাবে এই বিভাজনের রাজনীতি বন্ধ করে প্রগতিশীল রাজনৈতিক প্রেক্ষাপট প্রতিস্থাপনের জন্য সচেষ্ট হব এবং সকলে মিলে বাংলার মানুষের সমস্ত স্তরের মানুষকে সঙ্গে নিয়েই আমরা আগামী দিনে একটা সুন্দর বাংলা তৈরি করব এবং এটা অব্যাহত থাকবে এই উন্নয়নের ধারা অব্যাহত থাকবে এই আশা রাখি আমি নমস্কার ধন্যবাদ শ্যামলদা আপনি ঠিক আছে ঠিক আছে নমস্কার আমি শ্যামল মাইতি বেশ কিছুদিন ধরে আমরা বিজেপির মধ্যে একটা লক্ষ্য করছি যে গোটা বাংলার যা ঐতিহ্য গোটা দেশের যা ঐতিহ্য বৈচিত্র্যের মধ্যে ঐক্য নানা ভাষা নানা মত নানা ধর্ম বর্ণের ভিত্তিতে আমাদের ভারতবর্ষ সেই ঐতিহ্য আমাদের বাংলা বহন করে কিন্তু বিজেপি আমরা লক্ষ্য করছি যে তারা তার এক লিডার মূলত একটা হিংস্র রাজনীতি করবার চেষ্টা করছে তিনি বাংলার বিরোধী দলনেতা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি গোটা বাংলা তৈরি করার চেষ্টা মমতা বন্দ্যোপাধ্যায়ের যোগ্যে আজকে সামিল হচ্ছেন তার কারণ বাংলায় রিয়েলিটি হচ্ছে বাংলার মানুষের হৃদয় রয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় মানুষের রাস্তা বিশ্বাস ভরসা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মমতা বন্দ্যোপাধ্যায় চুরানব্বইটা সামাজিক প্রকল্পের মধ্যে দিয়ে আজকে প্রান্তিক মানুষ শ্রমিক কৃষক ছাত্র যুবক মহিলা সংখ্যালঘু এস সি এস টি ও মধ্যবিত্ত নিম্ন মধ্যবিত্ত মানুষ সকলকে নিয়ে এগিয়ে আসার একটা প্রয়াস শুরু করেছিল দীর্ঘদিন চৌত্রিশ বছর বাম জামানায় বাংলা পিছিয়ে পড়েছিল আজকে এই তেরো বছরে মমতা বন্দ্যোপাধ্যায় এই বাংলাকে এগিয়ে নিয়ে চলেছেন তাই আজকে সর্বভারতীয় ক্ষেত্রে সর্বক্ষেত্রেই বাংলা প্রথম স্থান দখল করছে তাই একজন মানুষের সেবক হিসেবে তাপস্বী মণ্ডল তিনি চিন্তা করেছেন যদি মানুষের পাশে থেকে মানুষকে কাজ করতে হয় মানুষকে এগিয়ে নিয়ে যেতে হয় তাহলে মমতা ব্যানার্জির আদর্শ অনুপ্রাণিত হয়ে তার কর্মযজ্ঞেই সামিল হতে হবে তাই তিনি আজকে আমাদের তৃণমূল কংগ্রেসে আজকে তিনি যোগদান করলেন